বন্ধুরা কেমন আছো সবাই? আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই তীব্র গরমে কিছুই খেতে ভালো লাগে না, তাই জন্য আজ তোমাদেরকে দেখাবো একদম হালকা একটা মাছের ঝোল রেসিপি, কিন্তু দারুণ টেস্টি। মানে এতটাই সুগন্ধ ও টেস্টি, একটু খেলে আর একটু খেতে ইচ্ছে হবে এবং মুখে রুচি ফেরাবে। তো তেমনই একটা রেসিপি আজ তোমার সাথে আমি শেয়ার করব। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো দেখো, তোমরা দেখতেই পাচ্ছ এখানে নিয়ে নিয়েছি কয়েকটা সজনে ডাঁটা এভাবে কেটে, আর একটা আলু এরকম সরু সরু করে কেটে নিয়েছি। এখন সবজিটাকে ভালো করে ধুয়ে নেব। আর এদিকে কড়াইয়ে তেল গরম করে 4 পিস রুই মাছ হলুদ লবণ মাখিয়ে ভেজে নিচ্ছি, ভাজা বসিয়ে দিয়েছি। তোমরা রুই মাছ, কাতলা মাছ বা বাটা মাছ, এই সব ধরনের মাছ দিয়ে এই ঝোলটা ট্রাই করতে পারো। তো চলো মাছটাকে একটু এপিট ওপিট লাল করে ভেজে নামিয়ে নেব। এখন এপাশে একটা কড়াই বসিয়ে কড়াইটা গরম করে তার মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু চাল। এটা এই রান্নাটার একটা স্পেশাল মশলা বলতে পারো। চালটাকে একটু নেড়ে চেড়ে চুরমুড়ে করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, চালটার কিন্তু কালারটা চেঞ্জ হয়ে এসছে। চালটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এখন এই রকম যখন সাদা সাদা একটু আছে, এই পর্যায়ে আমি দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে। জিরেটাও এর সাথে ভালো করে ভেজে নেব সেই জন্য। তো দেখো চাল আর জিরেটা ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ ছাড়ছে এটা থেকে। এখন এটা নামিয়ে নিয়ে তোমরা মিক্সিতেও গরম করে গুঁড়ো করে নিতে পারো, আবার শিলে বেটেও গুঁড়ো করে নিতে পারো। তো চলো এটা ফার্স্টে গুঁড়ো করে নেব। তো বন্ধুরা দেখো, এখন আমি একটা মশলা বেটে রেডি করে নেব। বাটা মশলায় খুবই সুন্দর টেস্ট হয়, তাই জন্য শিলে বেটে রেডি করব। তোমরা চাইলে অবশ্যই মিক্সিতে পেস্ট করতে পারো। তো এখানে নিয়েছি হাফ চামচ কালো সর্ষে, আর নিয়েছি তার মধ্যে 1 চিমটি নুন বা লবণ, আর নিয়েছি 3টে কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই তোমাদের পরিমাণ মতো দিও, আমি এটা কাঁচা লঙ্কারই ঝোল করব। তো এটা এখন ভালো করে বেটে নেব। তো দেখো বন্ধুরা, সর্ষে কাঁচা লঙ্কাটা কিন্তু একটু ভালো করে বেটে নিয়েছি। লবণ দেওয়ার কারণ হচ্ছে সর্ষেটা তাহলে একটু তেতো লাগবে না। এখন ছোট ছোট 4 কোয়া রসুন দিয়ে দিলাম, খুব বেশি পরিমাণে কিন্তু দেব না। এই সামান্য এক কচি আদা দিলাম। আর দেখো ছোট্ট একদম যে বেবি পেঁয়াজ হয় সেটাই একটা দিয়ে দিলাম। এই সব কিছু একসাথে বেটে নেব। তোমাদের কাছে যদি বড় পেঁয়াজ হয় তাহলে 4 ভাগের 1 ভাগ দিও, খুব বেশি মশলা দেব না, অল্প মশলাতে করব। তো চলো এটা বেটে নিই।
তো দেখো বন্ধুরা, মশলাটা একদম রেডি হয়ে গেছে। মশলাটা বাটার সাথে সাথে এত সুন্দর গন্ধ ছাড়ছে, তাহলে ভাবো তরকারিটা কত সুন্দরই না টেস্ট হবে। তো চলো এবার রান্নাটা করে নিই। তো দেখো বন্ধুরা, মাছ ভেজেছিলাম কড়াইয়ে, তেল আছেই, আর তার মধ্যে সামান্য একটু তেল দিয়ে দিলাম। এখন বেটে নেওয়া মশলাটা আমি দিয়ে দেবো। ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নেব। মশলাটা একটু কষিয়ে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে ডাঁটা আর আলুটা দিয়ে দেবো। এখন ভালো করে মশলার সাথে মিশিয়ে নেড়ে চেড়ে একটু ভেজে নেব সবজিটাকে। এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে 2 থেকে 3 মিনিট ভালো করে একটু ডাঁটাটাকে কষিয়ে নিতে হবে। সবজিটা কষানোর সময় আর একটা টমেটো এরকম বড় বড় করে কেটে এর সাথে দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ভেজে নিয়ে ঝোল হওয়ার জন্য পরিমাণ মতো জল দিয়ে দেব। বেশ পরিমাণ বুঝে জল দেব যাতে একটু হালকা ঝোল হয় মাছের। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে সবজিটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো দেখো এবার একটু নেড়ে চেড়ে দেখতে হবে সবজিটা সিদ্ধ হয়ে গেছে কি। হ্যাঁ, সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিতে হবে। মাছটা দিয়ে একটু নেড়ে চেড়ে 2 মিনিট রান্না করে নেব। এই সময়ে যে ভেজে রেখেছিলাম মশলাটা বানিয়ে সেইটা দিয়ে দেবো। মশলা, গুঁড়ো মশলা আর কি। মশলাটা গুঁড়ো করলেই এত সুন্দর গন্ধ আসে মশলাটা থেকে, যে এমনিই খেতে ইচ্ছে করবে। এই মশলাটার জন্যই সুন্দর গন্ধ ও সুন্দর টেস্ট হয় রেসিপিটাতে।
তো এবার 2 মিনিট রান্না করে নামিয়ে নিলেই একদম রেডি হয়ে যাবে সজনে ডাঁটা মাছের ঝোল। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো জানিও আমাকে কমেন্ট করে, আর ভালো লাগলে লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করে আমার সাথে থেকো। অবশ্যই বাড়িতে এভাবে খাইয়ে দেখো সবাইকে, খুব ভালো লাগবে এই গরমের মধ্যে অন্তত।